যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। ঢাকা ঢাকা, আজাদি আজাদি, জনতা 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 জনতা।
আমরা দেখতেছি
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
যমুনার
তোমার আমার বাংলায়। ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ফাঁসি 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 দে। আল্লাহু আকবার। আবু সাঈদ মুগ্ধ, পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। একটা একটা লিখ কর, একটা একটা লিখ কর। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা। হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না। আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
এই বাংলায় হবে না। আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের খবর দে। রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
পিছে আছে।
আগুন লেগেছে। Direct action, direct action.
স্বাধীন জনতার কথা থেকে
জুলাইয়ের হাতিয়ার, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। ঢাকা ঢাকা, জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। থাকবে না, দালালি আর করিস না। জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর।
সামনে সামনে একদম সামনে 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 ভাই, আমি
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
যে দাবি দাবির সাথে তারা কিন্তু একাত্মতা পোষণ করেছে, একাত্মতা পোষণ করে কিন্তু তারা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে রওনা হয়েছে। এখন মিছিলটি অবস্থান করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে অবস্থান করছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সময় নিউজের অফিসিয়াল ফেসবুক।
আমি সাথে থাকবো। আশ্চর্য ব্যাপার, আমি ব্যাগে হাঁটি, আমি মিছিলের সামনে আসতেছি, আমি আপনার ভালো, আপনি সামনে আসেন।
বিক্ষোভ মিছিলে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা একটি বিক্ষোভ মিছিলে তারা যমুনার অভিমুখে।
এই মুহূর্তে যমুনা অভিমুখে যাচ্ছেন। জানিয়ে রাখি, আওয়ামী লীগের সকল ধরনের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গতকাল রাত দশটা থেকে কিন্তু আজ সকাল পর্যন্ত, এখন পর্যন্ত অবস্থান করছে ছাত্র জনতা। এই মুহূর্তে আমরা দেখছি এই মুহূর্তে
ইসলামী আন্দোলন একটি
এই মুহূর্তে আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা বাইতুল মোকাররমে নামাজ শেষে তারা কিন্তু যমুনা অভিমুখী রওনা দিয়েছেন এবং জানিয়ে রাখি আজ কিন্তু যমুনা যমুনার সামনে
আওয়ামী লীগ
বলছিলাম যে মূলত
এই আমাকে
ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু নামাজ শেষে
একটা একটা লিগ ধর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর।
হ্যাঁ হ্যাঁ আন্দোলন পেজ, হ্যাঁ বিশ্বাস।
ভাই একটু পিছনে সুদয়।
হ্যালো।
তৌহিদ তৌহিদ, হ্যাঁ, ওকে ওকে ওকে। বিক্ষোভ মিছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে শুরু হয়ে পল্টন মোড় হয়ে প্রেস ক্লাবের সামনে গিয়ে একেবারে হাইকোর্টের যে চত্বর রয়েছে সেই।